বড় ভাই একটু অফ করে দেখেন দেখি তো। এটা হচ্ছে পিছনের অংশ, আর ওইখানে আছে এসির আউটডোরটা, এদিকটাও শোকেস। এগুলা এই ডোরগুলো নামিয়ে দেওয়া যায়, বন্ধ করে দেওয়া যায়। আপনার বেচাকিনি শেষ, বিজনেস ক্লোজ যখন করবেন তখন এগুলো লক করে দেবেন, ভিতর থেকে লক করার সিস্টেম আছে। এই ভাই আজকে কি ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ? আচ্ছা ঠিক আছে। ক্লিনার কাজ চলতেছে না? কেমন লাগতেছে আজকে? অনেক কষ্ট করছে না ভাই এই গাড়ির পিছনে? এই গাড়ির সাথে আমাদের অনেকের শ্রম, ঘাম, রক্ত পানি করার মতো একটা অবস্থা। এই গাড়িটার পিছনে আমরা অনেক মানুষ শ্রম দিচ্ছি। তো আজকে আমরা গাড়িটা ডেলিভারি দিব। অবশ্যই আপনারা জেনে থাকবেন যে একটা ভালো কাজ করতে গেলে অবশ্যই আপনাকে ওইরকম অনেক শ্রমের বিনিময়ে একটা ভালো কাজ সম্ভব। আর গাড়িটার সবচেয়ে বড় কথা হচ্ছে সম্পূর্ণটাই আমাদের কারখানায় পুরো গাড়িটাই তৈরি করা, একদম মেশিন থেকে চেসিস থেকে, মানে বাইরে থেকে শুধু এই গাড়িটা পাঁচটা ব্যাটারি চালিত। এটা একশো একশো চল্লিশ কিলো মতো রান করতে পারবে একবার একবার ফুল চার্জে, ওই ক্যাপাসিটি গাড়িটার মধ্যে দেওয়া। আর যেটা এসি দেওয়া আছে সেটা হচ্ছে কি আপনার এই জেনারেটর সিস্টেম, জেনারেটর লাগাবে ভদ্রলোক মনির ভাই। তো তারপর আপনারা যারা এই ধরনের গাড়ি তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে চতুর্দিকটা ঘুরে ঘুরে দেখাই। এটা রান্নাঘর, এটা শোকেস, এটা হচ্ছে পিছনের অংশ। আর এক আর এই এখন আপনাদেরকে দেখাবো এই গাড়ি যে এখানে তৈরি হয় এই গাড়ির গ্যারেজের মালিককে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গাড়িটা তো আজকে ডেলিভারি হবে
আলহামদুলিল্লাহ, গাড়িটা অনেক সুন্দর হয়েছে। এখন যেভাবেই হোক আমাদের অনেক অক্লান্ত পরিশ্রমের কারণে গাড়িটা এই পর্যন্ত এসে দাঁড়াইছে। আজকে গাড়িটা ডেলিভারি হোক আমরাও চাই। আমি একটা পেন্টার মিস্ত্রি, গাড়িটা পেন্টার করা হয়েছে, পেন্টারও খুব সুন্দর হয়েছে। প্লাস আমরা অলমোস্ট এই গাড়িটা আমরা তৈরি করছি, এক কথাই শেষ, অনেক পরিশ্রম দিই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ভাই? আজকে গাড়িটা ডেলিভারি দেবেন, এই সময় কিছু খাওয়াবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই খাওয়া হবে রাতে, আমরা ছোটখাটো ব্যবসায়ী তো চা
কি রাতে কি খাওয়াবেন ভাই? এত বড় গাড়ি বানাইছেন, যদি গন্ধ ছোট ছোট ব্যবসায়ী আপনি, এটা যায় না ভাই, এটা যায় না, যায় না ভাই, এটা যায় না।
হবে। তাহলে বাইনারি হয়েছে আপনার এখান থেকেই সিস্টেমটা কেমন হবে, আবারও রাখবে, আবার এখানে ইচ্ছে করলে এখান থেকে তৈরি করতে করতে ও সরি, সিঙ্গেল লেগে এখানে বাইরে হাত দেবেন।
আর ওটা সিং এর জন্য, সিং সিং
হ্যাঁ, বুঝছেন সিস্টেমটা অত্যাধুনিক সিস্টেম।
তাইলে কি পাক বাস হাতে কইরা লইব নাকি?
না, রান্না যাই করবে ভাই। ভিডিওর মধ্যে বলছেন কিন্তু বৃষ্টি হবে না রাত্রে।
কি চান এটা ক্যামেরা সহ।
ও ক্যামেরা তো আছে না ভাই? ক্যামেরা লাগাইছেন? এই যেটা হচ্ছে মিনি ক্যামেরা, যেটি সাইডগুলো মনিটর সিস্টেম আছে। আর ফুল গাড়িটা স্টিকার হবে, যে কারণে আমরা কালারটা একটা কালার করেছি, স্টিকারের মধ্যে হবে ডিজাইন। কারণ যদি আমরা এখান থেকে স্টিকারটা করে দিতে পারতাম তাহলে আর ভালো হতো। সে নিজে সিদ্ধান্ত নিছে যে স্টিকারটা সে ঢাকা নিয়ে করবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম।